আসসালামু আলাইকুম। মালবেরি জর্জেটের মধ্যে আজকের এই ভিডিওতে যারা হজে যাচ্ছেন তাদের জন্যই করা হয়েছে। প্রত্যেকটা কালার একদম হজের জন্য পারফেক্ট একটা কালার, এবং এটা এই ভিডিওতে যা যা থাকবে সবগুলো হচ্ছে দুইটা size, L size, X L size. আমার পরনে এখন যেটা আছে এটা হলো এল সাইজ। এল সাইজের লেন্থ হচ্ছে শোল্ডার থেকে পঞ্চাশ, এক্সেল সাইজের লেন্থ হচ্ছে শোল্ডার থেকে চুয়ান্ন। আর নেকআপ কিন্তু দুইটা নেকআপই সেম মেজারমেন্টই থাকবে, অনেক বড়, একদম আমার হাতের লেন্থ যেখানে আছে সেই পর্যন্ত আপনারা নেকআপ পাবেন। আমি একটু নেকআপটা বেঁধে দেখাচ্ছি। যারা হজে যাবেন এরকম হোয়াইট টাইপের কিছু নিতে চাচ্ছেন, চোখ বন্ধ করে নিয়ে নেন। বড় হজ বলেন, ওমরা বলেন, যার যেটা দরকার নিয়ে নিতে পারেন। বডি সাইজটা টোটালি ফ্রি। আর এগুলো কিন্তু নিচে ড্রেস কি পরেছি ওইভাবে বোঝা যায় না। যেমন আমি নিচের ড্রেসের কালারটা দেখাই দিই, দেখেন এরকম ব্লু টাইপের একটা ড্রেস পরছি, ব্লু হোয়াইট, কিন্তু উপর থেকে কিছু বোঝা যাচ্ছে না। তো এখন আমি একটা একটা করে আপনাদেরকে সবগুলো প্রিন্টগুলো দেখিয়ে দিই। আমাদের যেহেতু এটা হজের উদ্দেশ্যে বানানো, বেশিরভাগ কালারগুলো আমরা হালকা কালারের মধ্যে রেখেছি। এটা একটা কালার প্রিন্ট অনেক বেশি নাইস। এইটা মালবেরি জর্জেটের মধ্যে, এই প্রিন্টও আমরা কিন্তু পেয়ে যাব দুইটা সাইজ, এল এক্সেল দুইটা সাইজ। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। হজের জন্য এই প্রিন্ট একটা বেস্ট একটা প্রিন্ট, যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Lovely Collection যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে এই ভিডিওতে কিন্তু অবশ্যই আমি প্রোডাক্টের প্রাইস দিয়ে বলে দিব, অবশ্যই সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো এটা কার কার পছন্দ হয় স্ক্রিনশট নেবেন। একদম বডি ফ্রি, আপনি অনেক বেশি হেলদি হন, কোনো সমস্যা নাই, আপনার বডিতে এটা খুব সুন্দর মতো হবে। এটাও আর একটা হজের কালেকশন, এত সুন্দর কালার, মানে কালার দেখলেই মনে হয় যে সবগুলো নিয়ে নেই। তো দেখেন এটা কি নাইস একটা কালার, কি সুন্দর। প্রত্যেকটা প্রত্যেকটা খিমার আপনারা হোয়াইট কালারের প্যান্টের সাথে পরতে পারবেন। দেখেন এটা কালারটা অনেক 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 বেশি সুন্দর। এগুলো কিন্তু পেজে আমার আলাদা আলাদা ভিডিও চাইলে সেটাও পাবেন, আলাদা আলাদা কিন্তু এগুলোর ভিডিও আছে। এবং প্রত্যেকটার সাথেই নেকআপ থাকবে, বিশাল বড় নেকআপ থাকবে। এটা আমরা দুইটা সাইজ পেয়ে যাচ্ছি, এল সাইজ, এক্সেল সাইজ। যার এটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমার পেজ Lovely Collection যোগাযোগ করতে হবে। আচ্ছা, তারপরে দেখাচ্ছি কালো কালো কালারের মধ্যে। এটাও আমরা এল এক্সেল দুইটা সাইজ পেয়ে যাব। এল এর লেন্থ আবার একটু মনে করায় দেই, এল মানে হচ্ছে পঞ্চাশ, শোল্ডার থেকে পঞ্চাশ, এল মানে শোল্ডার থেকে পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, Lovely Collection.
এটা দেখেন অনেক সুন্দর ব্ল্যাক,
জি বলেন।
ব্ল্যাক গ্রিন আর হচ্ছে স্কাই টাইপের একটা সুন্দর ফ্লোরাল প্রিন্ট।
জি, একটু ছবিটা পাঠান মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে।
এটা আমরা দুইটা সাইজ পেয়ে যাচ্ছি। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Lovely Collection যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে cash on delivery, delivery charge Dhaka সিটিতে একশো, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা।
G জি,
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন।
Mohakhali wireless gate, Rupayan centre.
আমাদের কিন্তু কোনো ধরনের ডিসকাউন্ট নাই। আপনি দুইটা নেন, পাঁচটা নেন, দশটা নেন, প্রোডাক্টের প্রাইস এবং ডেলিভারি চার্জ ফিক্স থাকবে। আচ্ছা, এটার কালারটা এত নাইস, অনেকেই আছেন ফুল পছন্দ করেন না, বা আপনি কি পরেছেন দূরের থেকে যাতে আপনাকে কেউ ফোকাস না করতে পারে, একটু মার্জিত মার্জিত কোনো কালার কম্বিনেশন চাচ্ছেন, তো আপনারা এরকম একটা প্রিন্ট নিতে পারেন।
একটু ছবিটা একটু ছবিটা পাঠান, আমি দেখে প্রাইস বলে দিচ্ছি। আসলে ছবি না দেখে দাম বলতে পারবো না।
দেখেন এটার কালারটা কত সুন্দর, এটা কিন্তু আপনার হোয়াইট ব্ল্যাক দুইটা দুইটার সাথেই পরতে পারবেন। আর এটারও সাইজ আছে দুইটা, এল সাইজ এক্সেল সাইজ। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি। আবারও বলছি প্লিজ আপনারা একটু বুঝে শুনে দেখে অর্ডার করবেন। এক আমি এই প্রোডাক্টগুলো কিন্তু কয়েকভাবে শো করি, ফ্লোরে রেখে দেখাই, হাতে ধরে দেখাই, বডিতে পরে দেখাই। হয়তো এখন আমাদের একটু রাশ টাইম যাচ্ছে, যার কারণে আমরা ছবি তুলতে পারছি না। যখন একটু ফ্রি টাইম থাকবে অবশ্যই আমরা ছবিও তুলবো, ছবিও দিব। আচ্ছা, এটা সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে লাভ প্রিন্ট, এটা আমরা পেয়ে যাব এল এক্সেল দুইটা সাইজের মধ্যে। যার এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Lovely Collection যোগাযোগ করবেন। লাভ প্রিন্ট কেউ যদি স্ক্রিনশট স্ক্রিনশট নিতে না পারেন তাহলে হচ্ছে আপনারা মালবেরি লাভ প্রিন্ট বললেও হবে, ওকে। তবে স্ক্রিনশট দেওয়া অর্ডার করা ভালো, স্ক্রিনশট না দিলে অনেক সময় ভুল ডেলিভারি চলে যায়। তো এটা কিন্তু আমরা দুইটা সাইজ পেয়ে যাচ্ছি। এরপর একটা সুন্দর কালার দেখাবো। আজকের এই ভিডিওটা যেহেতু হজের উদ্দেশ্যে, সবগুলো কালারই অনেক অনেক সুন্দর, মার্জিত মার্জিত কালার, এবং এই কালারগুলো সবাইকে খুব সুন্দর মানাবে।
হ্যালো, আসসালামু আলাইকুম, Lovely Collection.
তো এখন আমি দেখিয়ে দিলাম আরেকটা সুন্দর ল্যাভেন্ডার কালার।
জি, হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে এল এক্সেল দুইটা সাইজ আমরা পেয়ে যাচ্ছি, এল এক্সেল দুইটা সাইজ পেয়ে যাচ্ছি।
জি,
যার এইটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Lovely Collection যোগাযোগ করবেন।
ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো টাকা।
এল এর প্রাইস পড়বে চোদ্দশো টাকা, এক্সেল এর প্রাইস পড়বে ষোলোশো টাকা।
তো ছবিটা পাঠান, আমি দেখে জানাচ্ছি প্রোডাক্টের প্রাইসটা।
ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে একশো, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আমরা বিশ্বাস করে আপনার বাড়ি যদি টেকনাফ হয় টেকনাফ, আপনার বাড়ি যদি যে কোনো জায়গায় হয়, আমরা কিন্তু একটা প্রোডাক্ট বিশ্বাস করে পাঠাই। অবশ্যই আপনারা বিশ্বাসের মর্যাদা রাখবেন। এটা ব্ল্যাকের মধ্যে বল, বলগুলো দেখেন ছোট বড় বল আছে। এটা আপনারা এল এক্সেল পেয়ে যাচ্ছেন দুইটা সাইজ। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমার পরনে হচ্ছে আছে এখন এল সাইজ। এল সাইজের লেন্থটা আবারও একটু ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওতে যা পাচ্ছেন সবগুলোই আপনারা হজের জন্য নিতে পারেন। কালারগুলো খুব সুন্দর সুন্দর। আর শপে আসার ক্ষেত্রে আপনাদের একটা একটা রিকোয়েস্ট আমার, অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট সাথে করে নিয়ে আসবেন। আর আমাদের shop location Mohakhali wireless gate, Rupayan সেন্টারের দোতলায় দুশো একুশ নাম্বার দোকান।